আমার জীবনের সকল দুঃখ কষ্ট সব কিছু সহ্য করার ক্ষমতা এই আমার আছে, কিন্তু তুমি যে কষ্টটা পাবে সেই কষ্টটা সহ্য করা বা দেখার মতো ধৈর্যটা, সেই ক্ষমতাটা আমার ভিতরে নাই। কারণ কি জানো? কারণ আমি তোমাকে বড্ড ভালোবাসি। হ্যাঁ, এটাই সত্য। তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি যেটা মুখে বলতে পারছি না, ভাষায় প্রকাশ করা যাবে না। আজও সেই সময়টা হলে তোমার মেসেঞ্জার, তোমার হোয়াটসঅ্যাপ সব কিছু চেক করি, হয়তো আজ তুমি অনলাইনে আছো। আর সে সময়টা আমি প্রতিনিয়তই একটা মেসেজ, একটি কল দিয়ে থাকি, কিন্তু তুমি অ্যান্সার দাও না। কষ্টটা এখানেই। তুমি হয়তো মনে করো আমি তোমার সাথে আবার সেই সম্পর্কটা করতে চাই। এটা সত্য, তুমি চাইলে করব, কারণ আমার ভালোবাসা তো আর চেঞ্জ হবে না, একই রকম থাকে। কিন্তু আমি তো ওইটার জন্য দিই না, আমি তোমাকে দিই এইটাই, হয়তো তুমি আমাকে মনে রাখো, তুমি আমার মেসেজটা দেখো, পড়ো। তুমি যদি আমার মেসেজটা দেখো, এতেই আমি খুশি। আমার সাথে তোমার কথা বলার দরকার নাই তুমি না চাইলে, কারণ হয়তো তুমি আমাকে পছন্দ করো না, কিন্তু আমার মেসেজটা একবার তাহলে দেখবা, তুমি দেখলেই আমি খুশি হব। কিন্তু সেটা তুমি করো না। আমি তোমার কাছে এতটাই জঘন্য, এতটাই নিম্ন যে তুমি আমার মুখটাই দেখতে চাও না। আসলে মানুষ মানুষকে এত পরিমাণ নিম্নভাবে, তোমাকে না দেখলে আমি শিখতাম না প্রিয়। তুমি আমার দু চোখ খুলে দিয়েছ। তোমার সেই প্রোফাইল, তোমার সেই ছবি, তোমার সেই অতীতের কথা যখন আমার মনে পড়ে, বিশ্বাস করো প্রিয়, ওই সময়টা আমার যত আনন্দের একটা সুখবর থাকুক না কেন, আমার চোখ থেকে শুধু অশ্রু ঝরে। আমার মনের ভিতরে একটা শান্তি পায় না, সুখ পায় না, শুধু তোমার সেই কথাগুলো মনে পড়ে। যে সময়টা তুমি আমার জন্য পাগল ছিলা, তুমি আমাকে বলতা, বাবু তুমি কেন এখনো ঘুমাওনি, বাবু তুমি কেন এখনো নামাজে যাওনি, বাবু তুমি খানা খাওনি কেন? তুমি আমাকে শাসন করতে, তুমি আমাকে চোখে চোখে টেক কেয়ার করতে। সেই তুমিটা আজ কোথায় বাবু? তুমি আমাকে ভুলে গেছো। আমি জানি আমার থেকে তোমার জীবনে অন্য ভালো কেউ এসেছে, এই জন্য হয়তো আমাকে ভুলে গেছো। মানুষ পণ্য কিনলে, নতুন পণ্য পেলে যেমন পুরাতন পণ্যের উপর চাহিদা থাকে না, ভালোবাসা থাকে না, ঠিক তেমনই তুমিও চেঞ্জিং, নতুন একটা পেয়ে পুরাতনকে ফেলে দিয়েছো। কিন্তু আমি নতুন পুরাতন তো বুঝি না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসেছিলাম মন থেকে, এজন্যই চাইলেই আমি তোমাকে ফেলে দিতে পারি না। আমি তোমার সম্পর্কটা ধরে রাখার চেষ্টা করেছি। বিশ্বাস করো প্রিয়, তোমার সাথে আমি এতবার গন্ডগোল হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তুমি আমাকে এমনকি ব্লকও করেছো, কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমারও তোমার উপর রাগ হতো, আমারও রাগ আছে, আমিও তো মানুষ না। কিন্তু আমি একবারও রাগ দেখাইনি, কারণ আমি চেয়েছিলাম আমাদের সম্পর্কটা টিকে থাকুক। আর আমার জন্যেই তোমার সাথে দীর্ঘ টাইম সম্পর্কটা টিকে ছিল। আমি যদি তোমার মতো করতাম, সে অনেক আগেই আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যেত, কিন্তু আমি পারলাম না। এরপরেও আমি ব্যর্থ, এরপরেও আমি আমার সম্পর্কটা টিকে রাখতে পারলাম না। তুমি ঠিকই নষ্ট করে দিলে। তুমি বিজয়ী, তুমি উইন, তুমি যা চেয়েছিলে সেটাই হয়েছে। তো আমি দোয়া করি তুমি ভালো থেকো প্রিয়। পারলে এই অসহায়ের জন্য একবার কথা মনে করো। ভালো থেকো প্রিয়।